হ্যালো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমরা বিশ্বকর্মা পুজো দেখতে চলে এসেছি। এখানে একটা ঠাকুর দেখালাম, আর এই দেখো এখানে আর একটা ঠাকুর হয়েছে। এখানে একটা ই চলছে, দেখো এই দেখো মাথাটা ওর কেটে দিল, এরকম মানে দৃশ্য চলছে বিশ্বকর্মা মেলাতে। মানে অনেক অনেকখানে অনেক রকম থিম বানিয়েছে। এখানে থিমটা একটু আলাদা। ওইখানে একটা ঠাকুর দেখালাম। আর এই দেখো এখানে মেলার চলে এসেছি, আদ্রার মিলন মেলা। এই দেখছো, দেখতে পাচ্ছ কত ভিড়। এই দেখো অনেক কিছুই বসেছে। আর এই দেখো একটা কি বলে এটা আসছে, এটা সবাই চাপে এটাতে, বাচ্চা বড়। হ্যাঁ, আমি চাপি না এইসব, মানে আমার মা চাপালে মাথা ঘোরায়। আর এই দেখো অনেক কিছুই আছে, নাগরদোলা আছে। আর এত প্রচুর পরিমাণে এত ভিড়, কি বলবো। আমরা 2-3 দিন মানে বিশ্বকর্মা 2-3 দিন পরেই গিয়েছিলাম, তাও দেখছি এত প্রচুর পরিমাণে এত ভিড় না, দেখতেই পাচ্ছ তোমরা চারিদিকটা অনেক ভিড়। আমরা তো অনেক দূরে গাড়ি রেখেছিলাম, গাড়ি রেখে হেঁটে হেঁটে এসেছিলাম। আর এই দেখো ওরা দুজনে এখানে দাঁড়িয়ে, ওরা দেখছে যে কোনটাতে চাপবো, এই গাড়িটাতে চাপবো না ওইদিকে একটা, এটাতে একটা গাড়ি দেওয়া আছে, আর একটাতে ওইটাতে হাঁস ছিল। তো ভাবছে যে কোনটাতে চাপবো, হাঁসে চাপবো না গাড়িতে চাপবো। দেখো বাবু বলছে আমি এটাতে চাপবো গাড়িটাতে। আর এই দেখো এটাতে বলছে এটাতে চাপবে, বলছে না এটাতে মাথা ঘুরিয়ে দেবে একদম। আর বলছে বড়টাতে, বলছে বড়টাতেও না। আর এটা দেখো এটা আস্তে আস্তে তো আরও অনেক জোরে হয়। কে কোনটাতে চাপতে ভালো পছন্দ করো অবশ্যই বলবে। দেখো ভালো মজা হলো মেলাতে। আর এই দেখো খেতে পেয়ে গেছিলো, তা ভাবলাম যে কিছু খেয়ে নিই, তো এখানে খেলাম আমরা টিকিয়া চাট খেলাম। তারপরে এই দেখো এখানে ঠাকুর দেখে নিলাম, ঠাকুরটা 23 ফুটের ঠাকুর, কেমন হয়েছে বলবে। আর এই দেখো মেয়েদের শখের জিনিস কানের দুল, কার কত কোনটা পছন্দ অবশ্যই বলবে। আজকের জন্য এইটুকুই, কেমন লাগলো অবশ্যই বলো তোমরা। আর এই দেখো বাবু কী কী কিনেছে, এটাও আগের দিনে কিনে নিয়ে এসেছিলো। ওই মাছটা দেখতে পাচ্ছ, মাছের সঙ্গে বড়শি ছিল, অনেকগুলো মাছ ছিল। আর এই দেখো একটা গাড়ি কিনেছে, যেদিন আমাদের সাথে গিয়েছিল সেই দিন। আর এই বন্দুকটা, আর এই দেখো বন্দুকটার গুলিটা ছোট্ট পাড়া। আর এই মাছটা আগে কিনেছিল, মাছ বড়শি ছিল ওটাতে। আর ওই একটাই মাছ আছে, আর এগুলো নেই সবাই।